বিশ্ব মাতৃ দিবসের সকালে যখন গোটা বিশ্বে মাতৃত্বকে উদযাপন করা হচ্ছে, ঠিক তখনই কোচবিহার জেলার মেখলিগঞ্জে ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। নিজের জীবনের এক ভয়াবহ মুহূর্তের মধ্যে দিয়ে গেলেন ষাট বছর বয়সী দুলালী মণ্ডল। স্থানীয় রেল লাইনের ধারে রক্তাক্ত অবস্থায় পাওয়া যায় তাকে। শরীর থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে তার দুই পা। জীবন মরণ লড়াই চলছে এখন। রবিবার ঘটনাটি ঘটেছে মেখলিগঞ্জ ব্লকের উছলপুকুরি গ্রাম পঞ্চায়েত এলাকায়। স্থানীয় বাসিন্দারা জানান, সকালবেলা রেল লাইনের পাশে অস্বাভাবিকভাবে রক্তাক্ত এক বৃদ্ধাকে পড়ে থাকতে দেখে তড়িঘড়ি খবর দেওয়া হয় পুলিশে। সঙ্গে সঙ্গে তাকে জামালদহ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়, কিন্তু অবস্থার গুরুতরতার কারণে সেখান থেকে তাকে রেফার করে দেওয়া হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, দুলালী দেবীর বাড়ি চিতিয়ারডাঙ্গা এলাকায়। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, তিনি চলন্ত মালবাহী ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে আত্মহত্যার চেষ্টা করেন। তার কোমর থেকে মাথা পর্যন্ত দেহ অক্ষত থাকলেও দুটি পা সম্পূর্ণ আলাদা হয়ে গিয়েছে। এই ঘটনার পেছনে পারিবারিক অশান্তির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এমন এক দিনে যখন সন্তানের ভালোবাসায় প্রতিটি মা যেন আলোকিত হন, তখন দুলালী দেবীর এই অবস্থা স্থানীয়দের আবেগে নাড়া দিয়েছে। প্রশ্ন উঠেছে, কি এমন পরিস্থিতি তৈরি হলো যে একজন মা নিজেকে শেষ করে দেওয়ার পথ বেছে নিতে বাধ্য হলেন? ঘটনার জেরে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় প্রশাসন ও পুলিশ তদন্ত শুরু করেছে। পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সমাজকর্মীরা বলেছেন, পারিবারিক অশান্তি ও বৃদ্ধদের প্রতি অবহেলার চিত্র আরও একবার নগ্ন হয়ে উঠল এই ঘটনার মাধ্যমে। এই ঘটনার মধ্যে দিয়ে উঠে এলো এক করুণ সত্য, মা শুধু উৎসবের দিনে ভালোবাসার প্রতীক নন, প্রতিদিনই তার প্রয়োজন আছে সম্মান, সহানুভূতি ও যত্নের। বিশ্ব মাতৃ দিবসে এমন মর্মান্তিক ঘটনা যেন আমাদের সকলকে নাড়া দিয়ে গেল, আরও মানবিক হতে, আরও সচেতন হতে বলছে।
কি হয়েছে ঘটনা?
এটা তো আমি তো এমনি কিছু বলতে পারি না। সকালবেলা তো আমি তো।
আচ্ছা, কি কি হয়েছে বলেন তো?
এমনি কিছু হয় নাই, দু এক কথা কথা লাগবে, আমার একটু রাগ বেশি, এটাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার কি হয়?
আমি আর মেয়ে হই।
মানে নিজের মেয়ে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ও মানে কি শুনছেন, মানে হঠাৎ করে এরকম গে- হলো কেন?
সেরকম কিছু না, সেরকম কিছুই বলে না।
আপনার নাম?
ভাবনা মন্ডল।